আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বানাবো ইস্ট ছাড়া ডোনাট, খুবই মজাদার এমনকি মচমচা। এক সপ্তাহ রেখে খেতে পারবেন। আমার বাসায় তো খুব পছন্দ করেছে, আশা করি আপনাদের পছন্দ হবে। এখন বাচ্চা স্কুলের টাইম, টিফিন টাইম, টিফিনে বানিয়ে দিতে পারেন। চলেন যাই। আমি এখানে তিন কাপ আটা সরি ময়দা নিয়ে নেব। তিন কাপ ভরে ভরে একদম সমান করে করে তিন কাপ ময়দা। এখানে আমি তিন চা চামচ পাউডার দুধ হবে দিয়ে দিলাম। তো এখানে আমি এক কাপ চিনি ইউজ করেছি। আপনারা আপনাদের মিষ্টি আপনাদের পছন্দ মতো দিবেন। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এখানে আমি এক চামচ বেকিং পাউডার দিব, বেকিং সোডা না কিন্তু বেকিং পাউডার। তো এটাকে ভালো করে একসাথে সবগুলোকে মিক্স করে নিব, যেন জিনিসটা সবসময় সবগুলো মিশে যায় একসাথে। তো এখানে আমি কোনো ডিম টিম কিছু ইউজ করব না। তো আমি হাতে দুই চামচের মতো তেল নিয়ে নিব, নিয়ে ভালো করে এটাকে মাখায় নিব। হালকা অল্প অল্প করে পানি দিয়ে এটাকে ডোটাকে বানায় নিব ছাইনা। এটা আপনার অল্প সময় হয়ে যায়, বেশি সময় লাগে না, খেতেও মজা লাগে। আর ইস্ট দিয়ে হয় কি আপনার অনেক সময় ছাইনা রাখতে হয়, যেটা এটা দিয়ে করতে হয় না, আপনি সাথে সাথে ছাইনা আপনি বানিয়ে ফেলতে পারবেন, বাচ্চারা খেতে পারবেন। তবে আরেকটু হাতে তেল নিয়ে এলাম, কারণ আটা হাতের সাথে লেগে গেছে অনেক, কারণ ওটা অনেক শক্ত হয় নাই, একটু মোটামুটি আর কি, বেশি নরমও হয় নাই, এরকম রাখছি। যেটাকে আমি রুটি বানায় নেব। আমি গুঁড়ি দিয়ে নিয়েছি একটু বেশি করেই, যেন নিচে না লেগে যায়। তো রুটিটা মোটা করেই বানাচ্ছি আর কি, এরকম মোটা হবে। তো দেখবেন সুন্দর ফুলে উঠবে। তো একটা গ্লাস নিলাম, স্টিলের গ্লাস, এটাতে আমি কেটে নিচ্ছি। আপনাদের হাতে যা থাকবে তো এটা কেটে নিন। আমার স্টিলের এটা ছিল, এটা দিয়ে কাটতেছি। আর এক ওষুধে সরি একটা তেলের মুখ ছিল, তেলের মুখটা নিয়েছি, মাঝখানেরটা করে ডোনাটটা বানিয়ে নিলাম। ওদিকে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি চুলায় ওগুলো ডোনাটগুলো দিয়ে দিয়েছি আর কি। ওখানে ভাজতে থাকুক, আপনাকে রুটি ডোনাটটা বানানো দেখা দেখাইলাম আর কি। তো ওগুলো ভাজা দেখাবো আপনাদেরকে। এটাকে আমি গুছাই রাখবো, রেখে এটা আমি পরে আরও কয়েকটা বানাবো। তো এখানে আমি দিয়ে দিছি, তো যখন দিছি তো দেখছেনই, এটা অনেকটা ফুলে গেছে দেখেন, ওই সাইডটা আবার ফেটে যাবে ফুলে, দেখেন এত ফোলা ফুলবে এটা আর কি। তো আমার মনে হয় কি আপনার এই স্টেজে এইভাবেই বানালে অনেক ভালো লাগে, খেতেও কিন্তু মজা লাগে আসলে। অল্প সময় হয়ে যায়, বাচ্চারা পছন্দ করে, খেতে চায়, যখন তখন তো বানানো যায় না আসলে। আর ওই ইস্ট দিয়ে অনেক সময় লাগে, এটাকে ছাইনা রাখতে হয় দুই ঘন্টা এক ঘন্টা। তো এটা আবার সাথে সাথে বানায় আপনি বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন।
এই পাশে দেখেন একদম ফেটে গেছে, তো কালারটাও সুন্দর আসছে মাশাআল্লাহ। তো এটাকে হয়ে গেছে, আমি উঠাই ফেলবো। এই পাশেও দেখেন, এই পাশেও কালারটাও দুই পাশে করে দেখালাম আপনাদেরকে। তো আমি এটাকে এখন উঠ এটাকে এখন আমি উঠাই ফেলবো, হয়ে গেছে, অনেক ফুলে গেছে দেখেন। বাকি যেগুলো আছে এগুলোও এখন দিয়ে দিব, এটাও ভাজতে দিব আর কি। তো অনেকগুলো আমি অলরেডি ভেজে ফেলছি, যেটা রেখে দিলাম। এটাকে আমি একটু উল্টায়ও দিলাম। যেটা বলি আপনাদের, আমার ভিডিওতে আমি যথেষ্ট দিই, অনেকের আসলে দেখে না। যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার ওয়াচ টাইম অনেক কমে গেছে, দেখে কিন্তু কেউ লাইক টাইক করে না। তো আমি এখানে বানাইছি, এটা আপনাদেরকে ভেঙেও দেখালাম, অনেক মচমচা হয়েছে আর কি। এটা অনেক সময় ভালো থাকে, মিনিমাম এক সপ্তাহ আমি আপনি বক্সে রেখে খেতে পারবেন, বাইরে রেখে খেতে পারবেন, অনেক ভালো থাকবে। প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সব সাবস্ক্রাইব করে দিবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।